সুতরাং আল্লাহ ও তার রসুলের ডিগ্রি, কুরআন এবং সুন্নাহের ডিগ্রি যার কাছে নেই, যে তার উপর আমল করে না, তামিল করে না, সে কি করে একটি সুন্দর আত্মা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় পায়, বিচার আচার তো পরে, মানে আমি আল্লাহর সামনে দাঁড়াবো, এটা আমার থরথর করে পাও কাঁপে। যারা কম বেশি জীবনে একবার হলেও প্রাইমারি বা সেকেন্ডারি স্কুলে গিয়েছেন, বলেন তো 5-10 দিন ক্লাস করিনি, পরের দিন এটা হাত পা কাঁপছে না, না জানি শিক্ষকের সামনে খাড়া, সবার আগে দিকে হাজিরা খাতা তুই আওয়াজ নাই এই 5 দিন, আগে শুরু, কি বাহানা দেওয়া যায়, কি করা যায়, এই কথাটা আল্লাহ বলেছেন। যার অন্তরে ভয় রয়েছে আল্লাহর সামনে দাঁড়াবো, আমি আবার বলছি বিচার আচার পরে, তাহলে আল্লাহর সামনে দাঁড়াবো, মাকামা রাব্বিহি, আল্লাহর সামনে দাঁড়াবো, তার অন্তরটা ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, সে সকল প্রকার নিষিদ্ধ কাজ থেকে নিজের আত্মাকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। নিজের আত্মাকে বিরত রাখবে। আত্মা চাইবেই, মনে আছে না ওই ডাক্তার আব্দুল হাইয়ের কথা, আত্মা তো চেয়েছে আজকে তুই ঘুমায়া যা। আপনি একদিন 3 দিন এভাবে চেষ্টা করে দেখেন বন্ধু আমার, আপনি আজকে থেকে 3 দিন জামাতে 5 ওয়াক্ত নামাজ পড়েন, আমি পবিত্র মেম্বারকে সাক্ষী রেখে বলছি, আপনাকে চতুর্থ দিন আল্লাহ তাআলা স্বয়ং নামাজের জন্য জাগিয়ে দেবেন ফজর ইনশাআল্লাহ। আপনি আগে বাড়েন না একদিন, আপনাকে আগে বাড়তে দেয় না কারা? এই এরা এই বড় বড় কাপড় পরা অশিক্ষিতরা, আমরা আপনাদেরকে এগুলো বুঝতেই দিই না। ওই খেলা পেঁচা একই পেঁচাল পুরা 12 বছর ধরে। ইসলামের মধ্যে কি যাচ্ছে, এক খুতবা একবার দিলে আর জীবনে খুতবা দিতে হবে না, এত বড় ইসলাম। জ্ঞানের শেষ আছে, ইলমের শেষ আছে, হাদিসের শেষ আছে, আয়াতের গবেষণার শেষ আছে, আর আপনি পড়ে আছেন অন্য অন্য কাহিনী নিয়ে। তাহলে বোঝা যাচ্ছে আপনার মধ্যে মাল নাই, আপনার মধ্যে ম্যাটেরিয়াল নাই, আপনি ওই একই জিনিস দিয়ে চালিয়ে দিচ্ছেন, আর আপনাদেরকেও আমরা তাই খাওয়াচ্ছি। জাগুন, একটু চোখ খুলুন এবং বোঝার চেষ্টা করুন, পরিবর্তন আনুন নিজেদের উপর, নিজেকে পরিবর্তন করুন, সমাজে পড়ে। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন আত্মশুদ্ধি করার তৌফিক দান করেন, আমিন। আমার।